আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, চলছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন ভাই।
পরিচয় স্বপন স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
তো আজকে কি দেখাবেন ভাই?
আজকে তিনটা গাভি দেখাবো, একটা রেড ফ্রিজিয়ান আর দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আর দর্শক চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
তো গরুগুলো দেখাই ভাই।
জি দেখেন,
কোন ভাই, ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাত কাক দর্শকের দেখান, কোনো গলা নাই, কোনো কম্বল নাই, একদম গোল মাথা, বুঝছেন?
বয়সটা ভাই?
বয়সটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল খামারের গরু।
সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল।
আশারি পাঁচ পয়সার কোনো ঘাটতি থাকলে পারে আসা যাবা আপ ডাউন খরচ শুদ্ধি আমার থেকে পাঁচ হাজার টাকা জরিমানা নিয়ে চলে যায়।
ভাই ভিডিওতে বললেন কিন্তু ভাই
ভিডিওর থেকে বললাম, আপনারা ভিডিওর থেকে বললাম, আপনারা দর্শকের দেখাবেন যে সব গরুগুলার কোয়ালিটি জাতমান, এগুলা যারা খামার গরু চেনে তাদের এক কথায় বোঝানো লাগবে না এগুলা কোন কোয়ালিটি কোন জাত।
মাশাআল্লাহ। দর্শক দাঁড়ানোর গেটআপই তো অন্যরকম ভাই।
ভাই এসব গরুই ভালো ভাই, হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে অরিজিনাল পিওর একটা জাত, পিওর ভাই।
ওলান পালান দেখাই ভাই
এগুলা উলান ফালান দেখান, একদম বিগ সাইজ উলান ফালান, একদম বিগ সাইজ ভাই।
মাশাআল্লাহ। দুধ পাচ্ছেন কেমন ভাই?
হ্যাঁ ভাই, দুধ পাচ্ছি দুই বেলা মিলে সাতাশ আঠাশ লিটার ভাই, সাতাশ আঠাশ লিটার গ্যারান্টি ভাই।
দুধ পাচ্ছেন কেমন? সাতাশ। গ্যারান্টি কেমন? সাতাশ আঠাশ।
আপনি সাতাশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
ভাই আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নেবে
গরুর গরুর শোনেন, সাতাশ আঠাশ লিটার দুধের গরুর বান সাইড দর্শকের দেখান, আপনার মনে করেন যে আহ গাভীর যে যে জাত মানের যা বৈশিষ্ট্য লাগে এগুলা দেখান দর্শকের দেখান, সেগুলা দেখলেই দর্শক বুঝতে পারবেন যে এগুলা কোন জাত কোন মান, বুঝছেন?
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সব দিক দিয়ে পারফেক্ট মাশাআল্লাহ।
জি জি
তো এটা ছিল এক নম্বর।
জি, এটা এক নম্বর ছিল। দর্শকের ভালো করে দেখান গরুটা।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় স্বপন ভাই, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি।
জি, দর দামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে। সাথে কি বাচ্চা ভাই গাভীটার?
সাথে সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চাটা একটু নিয়ে আসেন ভাই, বাচ্চাটা দর্শক দেখাই দিই। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
সার বাচ্চা,
বাচ্চাটা তো ডিমান্ডের বাচ্চা হয়েছে ভাই, খুবই সুন্দর একটা ঝরঝরে বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা সার হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা। জি,
খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন।
আর গাভীরের মাজাটা কি দেখছেন? গাভীর যে মনে করেন যে যা মাজা লাগে দেখেন দর্শক দেখান, হ্যাঁ দর্শক দেখান যে মাজা গুলা, হ্যাঁ আর বডল বডিটা একদম ডাবল বডি, একদম ডাবল বডি দেখেন দর্শক দেখান যে একদম বডিতে একদম ডাবল বডি।
অনেক ভারী মাজা, অনেক ভারী মাজা মাশাআল্লাহ। ওলান পালান তো ডোল ভাই, ডোল দেখতে পাচ্ছি ভাই, ডোল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ
দাম চাইলেন ভাই দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই। এসব গাভি কয়দিন তিন লক্ষ টাকা বিক্রি হইলে বুঝছেন।
দরদামের সুযোগ আছে ভাই?
দরদামের হালকা পাতলা কিছু সুযোগ আছে ভাই।
সুযোগ আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এক নম্বরটা সাইড করে দেবে, দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি দেখেন,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বর আরেকটা আমাদের মাঝে ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি কোয়ালিটি ভাই, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
বয়স দুই দাঁত ভাই, সম্পূর্ণ সুস্থ সবল ভাই একদম।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট আছে তো মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী তো ভাই, অনেক স্বাদ না মাশাআল্লাহ।
জি জি ভাই, জি।
দর্শক দেখ দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটার থেকে?
দুধ পাচ্ছি বাইশ তেইশ ভাই।
বাইশ তেইশ।
জি, গ্যারান্টি থাকবে বাইশ।
গ্যারান্টি কত? বাইশের।
জি জি।
ভাই আমার দর্শক কিন্তু বুঝে নিবে
দর্শক বুঝি দেখি শুনে আসি নিবে। প্রথম গাবি একদম ফার্স্ট বিয়ানের গাবি।
মাশাআল্লাহ। প্রথম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি জি জি। গাবিটা দর্শকের একটু হাঁটা ফিরায় দর্শকের ভালো করে দর্শকের দেখান বাচ্চারে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। এটা হাঁটায় চলাই দেখাই দি দর্শক, হাঁটায় চলাই গাভীটা দেয়, হাত পাও ঠিক আছে নাকি দেখাই দি দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ দর্শকের দেখান।
সাথে কি বাচ্চা ভাই এটা?
সাথে আছে বকনা বাচ্চা,
এ বকনা বাচ্চা তো খুব ডিমান্ডের একটা বাচ্চা এসেছে মাশাআল্লাহ।
ডিমান্ডের বাচ্চা ভাই।
ওলান পালান দেখতে পাচ্ছেন, কি ওলান পালান ভাই,
হ্যাঁ ভাই, এটা এটা জাত মানেই ভালো ভাই।
ডোল দর্শক দেখতে পাচ্ছেন ডোল মাশাআল্লাহ।
জি
ভাই রাস্তার ঘাস খায় ফেলছে
হ্যাঁ ভাই, এগুলা খাতো জাতি হলস্টাইন ফ্রিজিয়ান এসব জাতগুলাই অনেক খাতক জাত ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আমরা টিভির মধ্যে যে গাভীগুলো দেখতে পাই মাশাআল্লাহ সেম ছাপ হবে, ডানো ছাপের একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
জি
তো এটা ছিল দ্বিতীয় নাম্বার ভাই। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
জি জি। এটার দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দরদামের সুযোগ আছে ভাই?
দর দামের সুযোগ আছে হালকা পাতলা কিছু।
দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন যে কি খাওয়ার পাগল দর্শক গাভীটা আপনাদেরকে দেখাই দিলাম। খুবই খাওয়া দাওয়া সবকিছু রাস্তার ঘাস খায় ফেলছে
এইগুলা দর্শকের দেখান যে এগুলা গাভী মনে করেন যে গরু কাজে গরু খায় না, গরু যেগুলা জাত সেগুলা মনে করেন গুগ আবার শুদ্ধি মনে করেন খায় নাই, বুঝছেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, হাঁটায় চলায় সব দিকেই পারফেক্ট আছে গাভীটা মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি দিলেন ভাই
দুই দুই বেলা হচ্ছে বাইশ লিটার।
বাইশ লিটার, তাই তো?
জি
তো এটা ছিল দ্বিতীয় নাম্বার ভাই।
জি
এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই দর্শকদের।
জি।
শোন ভাই, ভিডিও শেষ পর্যায়ে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই?
এটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান ইন্ডিয়ান একটা গাভী, জার্সি মিক্স আছে বুঝছেন।
রেড ফ্রিজিয়ান। কি গেট আপ গাভীটার ভাই মাশাআল্লাহ।
আর গাভীটার মাথাটা মাথাটা একদম ছোট, একদম একদম গোল ছোট মাথা, বুঝছেন।
দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা ভাই
বয়স হচ্ছে কেবল গা দুইটা দাঁত, প্রথম বিয়ান, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
হ্যাঁ সম্পূর্ণ পা হাত পা দর্শকের দেখান, উলান পালান দর্শকের দেখান, একদম ঢাকি উলান ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন কি ওলান পালান ভাই, দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা হচ্ছে গাভীর জাত ভাই, এগুলা জার্সি গাভী বুঝছেন, এগুলা রেড ফ্রিজিয়ান জার্সি।
দুধ পাচ্ছেন কেমন? দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ পাচ্ছি বাইশ লিটার ভাই, সারা বাংলাদেশে বাইশ লিটার দুধের গ্যারান্টি বুঝছেন।
সারা বাংলাদেশ গ্যারান্টি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি, দাঁড়ানোর গেটআপই অন্যরকম ভাই
আরে ভাই এসব গাভী আছে ইন্ডিয়ান গাভী ভাই, এসব গাভী লাখে এক আড্ডা মেলে আনকমন একটা জাত বুঝছেন, আনকমন জাত দেখছেন।
মাশাআল্লাহ। কি ওলান পালান দেখাচ্ছেন ভাই দর্শকের মাঝে ভাই, ক্যামেরাতে আটছে না ওলান পালান
শোনেন ভাই, ক্যামেরা এগুলা আরো আসবে বুঝছেন, বাচ্চার বয়স কম তো হ্যাঁ বাচ্চার বাচ্চার বাচ্চা আছে যে সাথে দেখেন ষাঁড় বাচ্চা, দেখছেন সে বাচ্চাটার কি গেট আপ দর্শকের দেখান, দেখছেন দর্শকের দেখান।
মাশাআল্লাহ। আরো আরো আসবে সাথে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একটু দেখাই দিই দর্শক, বাচ্চাটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চা সহ গাভীটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বাচ্চা সহ গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচে দাম কেমন ভাই?
এটার দাম মনে করেন দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, বুঝছেন?
দুই লক্ষ পঁয়ত্রিশ।
দর দাম করে নিতে পারবি, বুঝছেন?
দুধের গ্যারান্টি দিলেন
দুধের গ্যারান্টি আছে বাইশ লিটার, সারা বাংলাদেশ বাইশ লিটার দুধের।
বাইশ লিটার। ভাই আমার দর্শক কিন্তু বুঝে নিবে
আরে ভাই দর্শক আইসারি আমার এসব খামারে তো যায় দুধের গ্যারান্টি সহকারে গরু বিক্রি করি ভাই। দর্শককে দেখেন এইভাবে মনে করেন ফ্রি পাইরি, বুঝছেন?
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
এরকম হাঁটা ফেরা বাচ্চা টাচ্চা গাবি অরিজিনাল কিনা দর্শকের দেখি শুনে নিতে বলবেন, বুঝছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা সহ গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
গেটআপই অন্যরকম। ওলান পালান একটু দেখাবো, এটা হাঁটায় চলায় দেখা দেন ভাই, ওলান পালান দেখাই দিই দর্শকদের।
এগুলা দর্শকের দেখে নিতে বলবেন। জি, দর্শকের দেখান,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান, হাঁটা চলা সব দিকে পারফেক্ট মাশাআল্লাহ।
হ্যাঁ দর্শকের দেখান, গরুর জাত মান দর্শকের দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা। দশ ভাই আজকে একটার পর একটা চমক দেখালেন দর্শকদের ভাই মাশাআল্লাহ।
হুম, জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে তো এ পর্যন্তই ভাই
আজকে এই পর্যন্ত তিনটা গাভী দেখাবো, তিনটা গাভী যাতে মানে দর্শকের দেখান একদম সেরা মান।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আচ্ছা ঠিক আছে ভাই, বেশ কিছু গাভী দেখালেন, এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই আমার ফোনে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যে কোনো সময় মনে করেন আমার সাথে ভিডিও কলে দেখেও নিতে পারবে, প্লাস আবার আইসাইড দেখে শুনেও নিতে পারবে।
আর দর্শক চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
সবসময় যাচাই বাছাই করে নিতে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন স্বপন ভাই?
টাকা পয়সা লেনদেন ভাই আমি কখনো কিন্তু বাসায় যাই টাকা নিয়ে আসিনি, এগুলা ভুলভাল কথা বাদ দিয়ে মনে করেন আসবেন আইসাইড দেখি শুনি মনে করেন দেখি সরজমিনে মনে করেন গরু দুধ দোয়াবেন, দুয়া আপনার বুঝ মতন হলে আপনি টাকা দিয়ে আপনি গরু নিয়ে চলে যাবেন, বুঝছেন?
সরজমিনে দুধ দহন করে নেবে। আচ্ছা ভাই,
ওই আপনাকে বলবো যে ভাই বাসায় যা আসেন আগে বিশ হাজার নেবো, নিয়ে যে ভাই চলেন বাসায় যায় টাকা নিয়ে আসবো না, ওইটা ব্যবসা আমার কাছ নেই। পরে আপনার সম্পূর্ণ দিয়েই নিয়ে যাওয়া লাগবে, তা আপনার সাথে সম্পর্ক নষ্ট করার দরকার কি ভাই?
বাকির কোনো কারবার নাই।
না ভাই।
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
ওকে।